কোন অংশটা কতটুকু আমরা লিখব দেখেন, এক নম্বর হচ্ছে রচনা। এটা সাধারণত আমরা বলি কি, সবকিছু লেখার পর যে টাইমটা থাকবে ওই টাইমটাতেই হচ্ছে আমরা রচনা লিখব। এই জন্য বলা হয় থাকে পনেরো থেকে বিশ পৃষ্ঠা। ভাই এটা হাতের লেখার উপরে ডিপেন্ড করবে, পনেরো থেকে বিশ পৃষ্ঠা, আরো কম হলেও সমস্যা নেই, কিন্তু পনেরো থেকে বিশ পৃষ্ঠা অ্যাজ এভারেজ, কারণ রচনা আসলে পড়ে না, এখানে পৃষ্ঠাটাই হচ্ছে আসল বিষয়। তারপর দেখেন সারাংশ সারমর্ম আমরা কতটুকু লিখবো ভাই, আমরা হচ্ছে চার থেকে পাঁচ লাইন লিখবো, বেশি না। সারাংশ সারমর্ম আমরা চার থেকে পাঁচ লাইন, এর বেশি কিন্তু লেখা যাবে না। সংলাপ, দিনলিপি, ছোট গল্প, প্রতিবেদন কতটুকু আমরা লিখবো? দুই থেকে আড়াই পৃষ্ঠা লিখবো স্যার, দুই থেকে আড়াই পৃষ্ঠা লিখবো, বেশি না, দশ নম্বরের জন্য যেহেতু। ভাব সম্প্রসারণ এটাও দুই থেকে আড়াই পৃষ্ঠা লিখবো আমরা, ভাব সম্প্রসারণ। বৈদ্যুতিন চিঠি যেটা আছে এটা ফরম্যাট অনুসারে আমাকে এক পৃষ্ঠা লিখতে হবে, আর আবেদনপত্র এটা দুই পৃষ্ঠা লিখবো, বাম পেজ থেকে শুরু করবো। কথাটা কি বুঝতে পারছেন?